দিদি, কি এনেছেন?
ফুল নিয়ে এসছি।
আহ, কি কি ফুল এনেছেন?
আকন্দ ফুল, ধুতরো ফুল, পলাশ ফুল, বেলপাতা, বেল সব নিয়ে এসছি।
আহ, কালকে তো শিবরাত্রি,
হুম, কালকে শিবরাত্রি।
সেই উপলক্ষে কি আজ আসা হয়েছে?
হুম, হ্যাঁ, শিবের।
সেই উপলক্ষে প্রত্যেক বছর কি এখানে বসা হয়?
প্রতি বছর এখানে
অন্যবার কেমন বিক্রি হয়, এবার কেমন?
দারুণ বিক্রি হয় এক এক বছর। হ্যাঁ, এবার টুকটাক এখন এই বছর হচ্ছে, এখনো শুরু হয়নি, বৈকাল থেকে আরম্ভ হয় বিক্রি।
এবার কেমন হয়? এবার ফুল কিরকম দামে পাওয়া যাচ্ছে?
দশ টাকা, কুড়ি টাকা, পাঁচ টাকা, যে যেমন নেয় তাকে তেমন।
এই ফুলটা চাষিদের থেকে আনা হয়? এখন তো বিভিন্ন জায়গায় চাষ হচ্ছে না গাছ থেকে তুলে আনে?
হুম, আমরা গাছ থেকে তুলে নিয়ে আসি।
আমি নিয়ে এসেছি এটা আকন্দ ফুল।
কেমন বিক্রি হচ্ছে?
আর মোটামুটি ধরুন সকাল থেকে টুকটাক বিক্রি হচ্ছে, সবাই মোটামুটি হচ্ছে আশেপাশের। আমরা গ্রাম থেকে এদিক ওদিক থেকে খুঁজে খুঁজে নিয়ে এসে এই দিক থেকে যাদের এ টাউনের এই বাড়ি যারা খুঁজতে খুঁজতে এ পায় না তাদের জন্য নিয়ে আসা। আমরা গায়ে খেটে গিয়ে করি, তারা টাকা পয়সা দিয়ে কেনে, আমাদের একটু রুজি রোজগার হয়, তাদেরও টাইমটা বাঁচে। এটা দিয়ে আর কি মোটামুটি তাদেরও যোগান হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে, আমাদের পেট চলছে এইভাবে।
কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি মোটামুটি সকাল থেকে টুকটাক করে হচ্ছে, মাঝে মাঝে খদ্দের আসছে, মাঝে মাঝে আসছে না। এই সকাল থেকে বসে আছি রোদে।
প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এই দিনটাতে আমরা আসি, এই পুজোর একদিন আগে থেকে বসি, পুজোর দিনটা এখানে থাকি, এখানে থাকি। আর সরস্বতী পুজোর দিনে, সরস্বতী পুজোর দিনে এরকম সেম একইভাবে, কালী পুজোর দিনে সেম একইভাবে, এই তিনটে দিন আমরা এখানে বসি বছরে সারা বছর রাস্তায়। যখন
আহ, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, এরপরে তো একটা ক্ষতি হয়েছে এই ফুলগুলো।
হ্যাঁ, কদিন আগে যে কাল পরশু ঝড়ে এই দেখতে পাচ্ছেন বেলপাতাগুলো, বেলপাতা এই ফুল, এই বেলপাতাগুলো সব বেরিয়েছিল যে এই ঝড় বৃষ্টিতে এই ফুলগুলো সব নষ্ট করেছে। এই দেখতে পাচ্ছেন সকাল থেকে তুলে নিয়ে এসেছিলাম, এগুলো যে নষ্ট হয়ে গেছে। সারাদিনের একটা খাটাখাটনি, যে একটা পরিশ্রম, সেটা নষ্ট হয়ে গেল আমাদের। কিন্তু টাকা পয়সা কিছু লস হয়নি, কিন্তু গায়ের কষ্টটা গেল, পরিশ্রমটা গেল। এটা আমাদের ধরুন এখন এটার উপরে দিচ্ছে আমাদের সব কিছু করে চলতে হবে।